প্রতি রাতে নিত্য নতুন মেয়েদের টাকার বিনিময়ে ভোগ করে মির্জা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর মালিক আয়ান মির্জা। তার কাছে মেয়ে মানুষ মানেই চরিত্রহীন। সবাই টাকা ছাড়া কিছুই বোঝে না। আজ রাতেও তার ব্যতিক্রম কিছু হয়নি। বিছানায় একটা পাতলা জর্জেটের শাড়ি পরে বসে আছে সেহরিশ। ভয়ে তার গা হাত পা কাঁপছে। এই বুঝি কখন সেই ব্যক্তিটা আসে তাকে ভোগ করতে। কিছুক্ষণ আগে কানাডা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে আজ সেহরিশ এবং তার হাতে একটি বোর্ড আছে এবং সেটিতে লেখা আছে সে এক রাতের জন্য বিক্রি হবে। সেই সময় গাড়ি করে বাড়ি ফিরছিল আয়ান মির্জা। আজকে তার মাথাটা ঠিক নাই, তার কোনো কাজই সফল হচ্ছে না। হঠাৎ করে চোখ যায় রাস্তার ধারে থাকা বোরকা পরা মেয়েটির দিকে এবং সেই লেখাটির দিকে। সে সঙ্গে সঙ্গে শিহাবকে বলে, আয়ান, শিহাব গাড়ি থামা। শিহাব হচ্ছে আয়ানের অ্যাসিস্ট্যান্ট। সে আয়ানকে বলে, শিহাব, কেন স্যার, কি হয়েছে? আয়ান রেগে গিয়ে বলে, আয়ান, তুই আমার কাছ থেকে কৈফিয়ত নিচ্ছিস? তোর একদম জানে মেরে দেব। তুই জানিস আমি কৈফিয়ত দিতে পছন্দ করি না। হিসাব কাচুমাচু কণ্ঠে বলে উঠল। হিসাব, উস, সরি স্যার, ভুল হয়ে গেছে, ক্ষমা করবেন। বলেই সে গাড়ি থামায়। আয়ান সিগারেট টানতে টানতে সেহরিশ এর দিকে আগায়। আয়ান সেহরিশ এর কাছে গিয়ে দাঁড়ায়। সেহরিশ কিছুটা ভয় পেয়ে যায়। হঠাৎ আয়ান বলে ওঠে, Ayan, what is your name? Sehrish কিছু বলে না, সে রীতিমতো কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। এরকম পরিস্থিতি সে তো কখনো পড়েনি। আয়ান এবার একটু বিরক্ত বোধ করলো। সে এবার চেঁচিয়ে বলে ওঠে, Ayan, hi lady, what is your name? Ayan Chowdhury, never present anything. Sehrish এবার আরো ভয় পেয়ে গেল। সে ধীরে কণ্ঠে বলল, সেহরিশ। সে সে সেহরিশ। আয়ান কিছুক্ষণ ভাবল, ভেবে বলল, আয়ান বাংলাদেশি। সেহরিশ মাথা নেড়ে ছোট করে উত্তর দিল, সেহরিশ। হুম। আয়ান সেহরিশকে জিজ্ঞেস করে, আয়ান এখানে এক রাতে কি করছেন? সেহরিশ এবার একটু বিরক্ত হয়ে বলল, সেহরিশ, দেখে তো আপনাকে নিরক্ষর মনে হচ্ছে না, তা কি লেখা আছে দেখতে পারছেন না? যদি এমনি এমনি ফালতু কথা বলতে আসেন তাহলে যান এখান থেকে, আমার কাজ আমাকে করতে দেন।
যত্তসব। আয়ানের মাথা আগে থেকে গরমই ছিল। সেহরিশ এর সাথে যাও বা ভালো করে কথা বলছিল, কিন্তু সেহরিশ এর এমন কথা শুনে তার কান দিয়ে আগুন বের হলো। এতক্ষণ টানতে থাকা সিগারেটটা ফেলে মাটির সাথে পা দিয়ে মারিয়ে ফেলে আর রক্ত চক্ষু দিয়ে সেহরিশের দিকে তাকায়। সেহরিশ আয়ানকে দেখে ভয় পেয়ে যায়। আয়ান: চরিত্রহীন রাস্তার মেয়ে, তুই আমার উপরে কথা বলিস, বল কত লাগবে তোর বল। কথাটা বেশ চেঁচিয়ে বলল আয়ান। সেহরিশ এর আয়ানের চিল্লানো শুনে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। তাও সে কোনোরকম নিজেকে সামলাতে বাধ্য হয়ে বলল, সেহরিশ, আট লাখ। আয়ান জোরে জোরে হেসে দেয়। আয়ানের হাসির আওয়াজে সেহরিশের এর বুকের ভেতরটা ধক করে উঠল। অতঃপর আয়ান বলল, আয়ান, আট লাখ টাকার জন্য তুই আমার উপরে কথা বলিস, দেখ তোরে আজ রাতে কি করি, চল আমার সাথে। বলে আয়ান সেহরিশকে হাত ধরে টানতে টানতে গাড়ির কাছে নিয়ে আসে। এদিকে সেহরিশ কোনো উপায় না পেয়ে তার সঙ্গে যেতে লাগে, কারণ তার যে এই টাকাটা খুব প্রয়োজন। সিহাব গাড়ির বাইরে হেলান দিয়ে দাঁড়িয়ে ফোন দেখছিল। হঠাৎ আয়ান বলে ওঠে, আয় আয়ান। সিহাব, গাড়ি চাবি দে। সিহাব, কেন স্যার? আয়ান, এই দেখ বেশি মাথা গরম করাবি না, গাড়ি চাবি দে। সিহাব চুপচাপ গাড়ির চাবি দিয়ে দেয়। তারপর আয়ান সেহরিশকে গাড়ির মধ্যে বসিয়ে ড্রাইভিং সিটে বসে। সিহাব বেচারা সেই রাতে কষ্ট করে অন্য গাড়ির লিফট নিয়ে বাড়ি ফিরল। এদিকে আয়ান গাড়ি চালাচ্ছে আর একের পর এক সিগারেট ফুঁকছে। সেহরিশ পুরো রাস্তা আর কোনো কথা বলল না, মাথা হেঁট করে বসেছিল। হঠাৎ সেহরিশ বুঝতে পারল আয়ান তার হাত ধরে তার একটা ভীষণ বড় বাড়ির মধ্যে নিয়ে যাচ্ছে। বাড়িটা ভীষণ পরিপাটি সুন্দর করে গোছানো, কিন্তু সেহরিশ কোনো মানুষের অস্তিত্ব পেল না বাড়িতে। আয়ান তাকে তার বেডরুমে নিয়ে গিয়ে ছুঁড়ে মারে খাটের উপরে এবং বলে, আয়ান, তিরিশ মিনিট টাইম দিচ্ছি, রেডি হ, তোর কত জোর আমি দেখব। কথাটা বলে আয়ান দরজাটা ধুপ করে মেরে চলে যায়। সেহরিশ দরজা দেওয়ার আওয়াজে চমকে উঠল। পিছে বাধ্য মেয়ের মতো উঠে বোরখাটা খুলে ওয়াশরুমে চলে যায়। গিয়ে হাত মুখে পানি দিয়ে বার হয়ে এসে বিছানায় বসে।
বর্তমান সেহরিশ ভাবছে যে তারে একটা নতুন জীবনের আলো দেখালো, তারে বাঁচাতে মরতে হলেও মরব, সে ছাড়া যে তার আর কেউ নেই। সেহরিশ এর ভাবনার মাঝে দরজা খোলা আওয়াজ হলো। সেহরিশ দেখে আয়ান টলতে টলতে তার দিকে আগাচ্ছে, মনে হয় নেশা করেছে। সেহরিশ তার চোখের পানি মুছে নিল, আর এদিকে আয়ান এসেই তার ঠোঁটের সাথে ঠোঁট মিশিয়ে দিল আর ঠোঁটে জোরে জোরে কামড় দিতে লাগলো। সেহরিশ ছটফট করতে লাগলো, কিন্তু তার তো আর রেহাই নাই। সারা রাত সেহরিশ এর ওপর দিয়ে অনেক ধকল গেল। শেষ রাতের দিকে আয়ান তাকে ছেড়ে দিয়ে উপর হয়ে শুয়ে পড়ে। সেহরিশ ও আর সামলাতে না পেরে শুয়ে পড়ে। সকাল সাতটা নাগাদ সেহরিশ এর ঘুম ভাঙে। তার গায়ে ব্লাউজ আর পেটিকোট ছাড়া কিছুই নেই। পাশ দিয়ে তাকালো, দেখতে পায় আয়ানকে। ছয় ফুট লম্বা সাদা ধবধবে শরীরটা কিছু অংশের খামচির দাগে লাল হয়ে আছে। ঘুমন্ত মানুষটাকে দেখে মনে হচ্ছে কতটা নিষ্পাপ। সুঠাম দেহের মানুষটির হাতের পেশিগুলো বেশ ফুলে কেঁপে আছে। সেহরিশ এর শরীর প্রচণ্ড ব্যথা করছে। কাল রাতে প্রচণ্ড ধকল গেছে, মেয়েটা ছিঁড়ে কুড়ে খেয়েছে আয়ান। চলবে। হারিয়েছি আমি তোমার মুগ্ধতায় গল্পটির নাম। লিখেছেন আলবিরা। পর্ব এক।